এই পৃথিবীতে আপনি যার সাথে যতটুকু করবেন ঠিক ততটুকুই আপনি ফেরত পাবেন। মেয়েরা হচ্ছে শ্বশুর বাড়ির জন্যে মা বাবার পালিত শ্বশুর বাড়ির আমানত, আর এটাই হচ্ছে চিরন্তন সত্য। আর আমরা ছোট থেকে বড় হই মা বাবার বুকে, কিন্তু আমরা হচ্ছে শ্বশুর বাড়ির আমানত। কিন্তু সেই শ্বশুর বাড়িটা একটা সময় কিছু কিছু নারীদের জন্য জাহান্নামে পরিণত হয়। আসসালামু আলাইকুম, welcome back to my another video. Title আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেটা একটু পরে শেয়ার করি। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি খিচুড়ি রান্না করেছি। বিরিয়ানি অথবা খিচুড়ি, মাংস এই ক্যাটাগরি রান্না করা খুব ঝামেলার কাজ, তাই আমি ওই ক্যাটাগরি রান্না করলে একটু মন একটু বাড়িয়ে করি, মনে করি যাতে আগামীকাল আর রান্নাটা করতে না হয়, কিছুটা হলেও এক্সট্রা কাজ বা নিজেকে কিছুটা হলেও আরাম দিতে পারে। এই জন্যে আমি কিছু ওই ধরনের রান্নাটা মানে খিচুড়িটা একটু বাড়িয়ে করেছি। আর পোয়া মাছও রান্না করেছিলাম, সেটা শেয়ার করেছি। মোটামুটি টুকটাক খিচুড়ি সহ রান্না করা আছে। তো তাই ভাবলাম আজকে সকালে নাস্তা থেকে শুরু করি আর খিচুড়িটা জাল করব। এই হচ্ছে আজকের দিন। সাথে আপনারা টাইটেল অনুযায়ী শুনবেন, পরবর্তীতে আপনারা দেখে শুনে তারপর রায় দিবেন। যারা আমার এই চ্যানেলে পরিবার রয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও, আর যারা ওই চরিত্রের নারী তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে চা করেছি আর পাউরুটি দিয়েই চাটা করে নেব। তো এই হচ্ছে অবস্থা। তো ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার বিয়ের এত বছর পরেও আমি কেন বাপের বাড়িতে পড়ে আছি? আসলে বাপের বাড়িতে পড়ে থাকার যথেষ্ট কারণ আছে। যখন আমি ক্লাস থ্রি বা ফোরে ছিলাম, থ্রি বা ফোরে থাকলেও কিন্তু আমি দেখতে বেশ সুন্দরই ছিলাম, তখনও কিন্তু দেখতে ভালোই লাগতো, মাশাআল্লাহ সুন্দর ছিলাম। এই হচ্ছে অবস্থা। তখন আমার ভাই বোন সহ আমার জন্যে আমার মা বাবা একজন গৃহশিক্ষক ঠিক করেন। সেই গৃহ শিক্ষকের বয়স মেবি আনুমানিক সতেরো থেকে আঠারো বছর, আর সে গৃহশিক্ষক দাখিল পাশ করা ছিল। একটা সময় পড়াতে পড়াতে মাস ছয় এক বছর যাওয়ার পরে গৃহশিক্ষক মনে স্থির করলো যে বয়সে আর ইনকামের দিকে যখন ম্যাচিউর হবে সেই গৃহশিক্ষক আমাকে বিয়ে করবে। আমিও দেখতে দেখতে একটা সময় যখন বড় হব তখন আমাকে বিয়ে করবে। তো দেখতে দেখতে এইভাবে করে গৃহশিক্ষক আমার পানে চেয়ে আছে। আমি প্রাইমারি স্কুল থেকে আস্তে আস্তে হাই স্কুলে প্রবেশ করলাম। হাই স্কুলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আউট ডিস্ট্রিক্টের, আমিও চট্টগ্রামের, আমাদের সেই গৃহশিক্ষকও কিন্তু চট্টগ্রামের। আমার চট্টগ্রামের বাইরের একজন ছেলের সাথে আমার মোবাইল সার্কেলে প্রেম হয়। তখন আমার প্রাইমারিতে উঠলে যা হয়, প্রাইমারি থেকে হাই স্কুলে উঠলে যতটা বয়স হয়, আমি একটু একটু বুঝি যে গৃহশিক্ষক আমাকে বিয়ে করতে চাচ্ছে। আর সেই ক্ষেত্রে আমি যেন এসএসসি পাশ করি, ততদিন পর্যন্ত আমার জন্য অপেক্ষা করেছিল। আর সে বিষয়ে আমার মা বাবাও কিন্তু বেশ ভালো অবগত ছিল যে গৃহশিক্ষক আমাকে বিয়ে করবে। এ হচ্ছে অবস্থা। এর মাঝে দিন যেতে থাকে আর সে আউট দৃষ্টিকে ছেলের সাথে আমার সম্পর্ক বা গভীরতা বাড়তে থাকে। অন্যদিকে সে গৃহশিক্ষক বয়সের সাথে সাথে সেও নিজেও ম্যাচিউরড হতে শুরু করলো, ইনকাম করতে থাকলো। আর সে গৃহশিক্ষক একটা সময় কিন্তু আমাকে পড়ানো ছেড়ে দিল, কিন্তু সে আমার আশা ছাড়েনি যে আমাকে বিয়ে করবে না, সে আশাটা কিন্তু ছাড়েনি। কিন্তু আমি জানি, আমি বুঝতে পারি। তখন যেহেতু আমি একটু বুঝ ক্লাস সিক্স সেভেন এইট এইভাবে উপরের দিকে উঠছিলাম, তখন কিন্তু ওই যে বললাম অন্য আউট দৃষ্টিকে ছেলের সাথে আমার প্রেমটা গভীর হচ্ছিল, কিন্তু সরাসরি সে গৃহশিক্ষককে আমরা নাও করছিলাম না। তারও একটা রিজন আছে, সেটাও বলছি, আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন, আর শুনে দেখে ভিডিও শেষে আপনারাই রায় দিবেন এই ধরনের এই চরিত্রের নারী এবং তাদের জন্মদাতা জন্মদাত্রীকে আসলে কি করা উচিত, কি বলা উচিত। তো যাই হোক, একটা সময় ক্লাস এইটে যখন উঠি, এইটে ওঠা অবস্থায় সে গৃহশিক্ষকের মা বোন আমাকে দেখতে আসলো। কিন্তু আমি তো অন্য ছেলের সাথে রিলেটিভ, তাই আমি বাসা থেকেও বের হয়ে গেলাম। কিন্তু আমাদের দুঃসময়ে, অভাবের সময় যখন সে গৃহশিক্ষক আমাকে থ্রি পিস কিনে দিত বা প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু কিনে দিত, আমি কিন্তু আউট দৃষ্টিকে ছেলের সাথে সেই প্রেমের গভীর সম্পর্ক রেখে এই গৃহশিক্ষকের কাছ থেকে আমি কিন্তু সব কিছু নিতাম। কিন্তু এমনকি আমার আম্মুর যদি প্রয়োজন হতো, আমার আম্মুও কিন্তু ধার দেনা সে গৃহশিক্ষকের কাছ থেকে নিত। আর সে গৃহ শিক্ষকের সাথে আমাদের কোনো ব্লাড কানেকশন নেই বা কোনো জেনেটিক কানেকশনও নেই। তা আমরা জানতাম কেন আমাদেরকে উনি হেল্প করছেন, আমার মা বাবাও জানতো। কিন্তু আমার মা বাবা বলতো না যে আমার মেয়ে ম্যাচিউরড হলে বা বড় হলে বুঝতে শিখলে তোমাকে হয়তো বা পছন্দ নাও করতে পারে, তুমি এসব জিনিস আমাদেরকে দিও না, ফেরত নাও, সেটা কিন্তু বলতো না। এটাও কিন্তু একটা প্রলোভন। সেই প্রলোভন দেখিয়ে কিন্তু প্রায় লং টাইম পর্যন্ত, প্রায় সাত থেকে আট বছর সেই ছেলে মানে গৃহশিক্ষকের কাছ থেকে আমি কিন্তু আউট দৃষ্টিকে সেই ছেলের সাথে প্রেম সম্পর্ক গভীরতা জারি রেখে আমি কিন্তু হাত পেতে নিয়েছি। আমার আম্মুও কিন্তু হাত পেতে নিয়েছে। আসলে আমি যখন লং টাইম আউট দৃষ্টিকে ছেলের সাথে আমি প্রেম করছিলাম, মোবাইলে ভিডিওতে করে। তখনকার সময়েও কিন্তু আজ থেকে চোদ্দো পনেরো বছর আগেও কিন্তু মোবাইল এমন আপডেট ছিল না, কিন্তু ভিডিও কলে কথা বলা যেত, ইউটিউব ছিল না, ভিডিও কলে কথা বলা যেত, অনলাইন ব্যবহার করা যেত। তাদের মা বা মানে বোনদের সাথে মার সাথে আমি কথা বলতাম। তো তখন কিন্তু তাদের পরিবার, পরিবেশ, পরিবার সব কিছু আমি দেখেছি, তখন ভালো লেগেছে। কিন্তু যখন আমার একটা সময় সেই গৃহশিক্ষকের কাছ থেকে মানে হাত পেতে নিচ্ছিলাম, এইভাবে নিতে নিতে একটা সময় আমি যখন এসএসসি দেব, ঠিক তার কিছু মানে কিছুদিন আগে আমি বিয়ের আগে প্রেগনেন্ট হই। এই প্রেগনেন্ট হওয়া অবস্থায় আমার এসএসসি সামনে রেখেই আমার আউট দৃষ্টিকের ছেলের সাথে বিয়ে হয়। এই হচ্ছে অবস্থা। এরপরে সে গৃহশিক্ষকের মন আসলে ভেঙে চুরচুর হয়ে গিয়েছে। কাউকে ধোকা দিয়ে, কারোর সাথে প্রবঞ্চনা করে, পরকীয়া করে, ধোকাবাজি করে কেউ জীবনে কোনো দিন সুখী হতে পারে না। আর আউট দৃষ্টিকে সে ছেলের সাথেও কিন্তু বিয়ে দিতে আমার পরিবার পরিজন কখনোই রাজি ছিল না। আমি সুইসাইডের ভয় দেখিয়ে কিন্তু বিয়েটা করি। এরপরে একটা সময় যখন আমি শ্বশুর বাড়িতে বিয়ের পরে যাই, তখন তাদের পরিবেশ, পরিবার, মা, বোন সবাইকে আমার ভালো লাগছিল না, ওই পরিবেশটা আমার সহ্য হচ্ছিল না, ওই পরিবার পরিজন আমার কাছে জাহান্নাম মনে হচ্ছিল। সব কিছু মিলিয়ে লোভে পাপ, পাপে মৃত্যু। আমি যতটুকু করব ঠিক ততটুকুই আমি ফেরত পাবো, এটাই হচ্ছে অবস্থা। আসলে এখনকার দিনে পরকীয়ায় সারা দুনিয়া কিন্তু ভরে গিয়েছে। এই যে আপনাদের সাথে বিষয়টা আমি শেয়ার করলাম, আমি কিন্তু এইসব বিষয় অনেক সরাসরি ফেস করে প্র্যাকটিক্যাল নিজে দেখে তারপর বলছিলাম। এই বিষয়গুলি কিন্তু আমার লাইফে ঘটে যাওয়া কিছুই না। আমি সরেজমিনে কারো দেখেছি, এখনও দেখছি, হয়তোবা সারা জীবন দেখতে হবে এমন পাপ। আমার বিয়ের পরেও কিন্তু আমি অনেক পাতানো ভাই ব্রাদার রেখেছি, যেটা আমার হাজব্যান্ড একেবারেই সহ্য করতে পারে না। মোট কথা, আমার শ্বশুর বাড়ি আমার কাছে জাহান্নাম বলে মনে হয়, সেজন্যেই আমি বাপের বাড়িতে আমার স্বামী সন্তানদের নিয়ে পড়ে আছি। বাপের বাড়িতে আশেপাশে যারা আছে তাদের সাথেও কিন্তু আমার সম্পর্ক ভালো নেই, এমনই অবস্থা। আসলে এই যে বিষয়টা শেয়ার করলাম, সরজমিনে দেখলাম আল্লাহ পাক আমরা মেয়ে হিসাবে আমাদের সৃষ্টি করেছেন বাপের ঘরে পরের ঘরের আমানত হিসাবে, এটাই হচ্ছে নিয়ম। শরীয়তে কোথাও লেখা নেই পালিয়ে বিয়ে করা, শরীয়তে কিন্তু পছন্দ বিয়ে করে বিয়ে করা এটা জায়েজ আছে। যখন পছন্দ করে বিয়ে করব, একজনকে একজনের সাথে সম্পর্ক রাখবো, অন্যজনের কাছ থেকে আমি প্রলোভন, প্রবঞ্চন, প্রতারণা, বিয়ের প্রলোভন দেখিয়ে খাবো, এটা এই বিষয়ে আসলে আমি কখনোই একমত হতে পারি না। এমন কিছু মানুষ সংক্রামক বিষয় আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। এরা কোনোদিনও আসলে শুধরাবে না। এদেরকে কি করা উচিত আর এদের জন্মদাত্রীরা এইসব বিষয়ে তাদেরকে কিন্তু ভালোই উৎসাহ দেয়। এটাই হচ্ছে অবস্থা। কি করা উচিত জন্মদাতা জন্মদাত্রীকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু অনেক কিছু গ্যাপ দিয়ে ভিডিও লং হয়ে যাচ্ছে দেখে তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। এইসব জিনিস আসলে দেখতে শুনতে ইচ্ছা করে না, নিজের হাতে যদি থাকতো সব কিছু অবশ্যই আলাদাভাবে পরিবেশ তৈরি করতাম। একজন একজন একজনের থেকে দেখে দেখে কিন্তু অন্যান্য আদার্স পরিবারের সন্তানাদিরা কিন্তু নষ্ট হয়ে যায় এসব বিষয়ে। তো সব কিছু মিলিয়ে লোভে পাপ পাপে মৃত্যু, আপনি যেমনটি করবেন তেমনটি আপনাকে ভোগ করতে হবে, এই হচ্ছে অবস্থা। আমি এখানে কারো নাম মেনশন করছি না, তারপরে প্র্যাকটিক্যাল সরজমিনে যা দেখছি তাই আপনাদেরকে বললাম কারো লাইফস্টাইল। ইনশাল্লাহ আমি আগামীতেও আপনাদের সাথে ভালো মন্দ অনেক ভিডিও শেয়ার করব। তো সব কিছু মিলিয়ে আমি জানি না কতটা আপনাদেরকে বুঝিয়ে বলতে পেরে। এরা আসলে নারী না, নারী জাতির কলঙ্ক। একজন নারীর কারণে দশজন নারীর কিন্তু বদনাম। আর অন্যদিকে দেখেন নিজের সংসারেও কিন্তু শান্তি নেই, অশান্তির পরে অশান্তি বাপের বাড়িতেও থাকার পরেও। কারণ এটা হচ্ছে সেই গৃহশিক্ষকের অভিশাপ, যার কাছ থেকে সারা জীবন হাত পেতে খেয়েছি। তো এই হচ্ছে অবস্থা। সব কিছু মিলে আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।